A few days later, lady was তো কঠিন ওয়ার্ড গেল। ইরে ইসাল্যান্ডা অর্থ কারে জিগে ইগা তো আত্মার বড় মূর্খ। এদিকে আছেন শিমুল, এদিকে অর্থ জিগে না, এদিকে। এরকম তেরামি করছ কিনা তোরা ডাকছি না বইস।
দেন বসছি তো, কি এখন
আমরা তো কক্সবাজার যাইতেছি আল্লাহ আল্লাহ করে। কালকে সকালবেলা আমরা শপিং করতে বাইরে হইম। তোলা চিন্তা করছি ভাইয়া ছোট্ট দুটো প্যান্ট কিনুম, দুটো গেঞ্জি কিনুম, আর সাদা ছাই ওই হোলাইন হরে না স্কুলে কেটস সকল সাদা সাদা কেটস কিনুম তোর লাই।
আর কিচ্ছু লাগতো না ভাইয়া, কিছু কিনা লাগতো না।
কি তুই কক্সবাজার যেতি না?
না ভাইয়া, আপনারা যান, আপনারা কক্সবাজার যাইলে আমি নোয়াখালী চলে যাই।
আচ্ছা ঠিক আছে, যা চলে যা। I won't shouted Daisy and before the can
আরে ভাইয়া আমি দুষ্টামি করছি ভাইয়া, হ্যাঁ দুষ্টামি করছি তো।
কিসে আমি তোর লগে দুষ্টামি করছি, তোর কক্সবাজার লইতাম না যা।
আরে ভাইয়া আমি দুষ্টামি করছি।
আরে দূর, তোর অ্যাক্টিং এগুলো আমি বুঝি না, সর সর।
আরে ভাইয়া আপনি আর হালে বুঝি কক্সবাজার যেতে নাইলেন ভাইয়া।
গালে থাপড়া, গালে থাপড়া।
আরে ভাইয়া চল।
কালকে সকালবেলা সুন্দর সাইজ দুটো প্যান্ট ট্যান্ট কিনে দিউম, গেঞ্জি কিনে দিউম, আর সাদা সাইজ কেটস কিনে দিউম, ঠিক আছে নি?
আচ্ছা ভাইয়া।
আর চুল এগুলো কিন্তু কাটা লইতে হইব, ছোট ছোট করে লইতে হবে। যে মুরগির লেঞ্জা লেঞ্জ যেগুলো বাইরে রয়েছে এগুলো হালাই দিতে হইব।
কি কম ভাইয়া, আমি তো চিন্তা করছি আরো দানুষের মতো লম্বা চুল রাখবো ভাইয়া।
আরে বোধাই চুল বড় রাখলে দানুষ হয় না। তুই যেরকম করে চুল রাখছস এটি তোর লাগে চোরের মতো। ইয়ার তুই যদি বড় রাখস মানুষ তো তোর পকেট মার বলবো। সুন্দর করে চুল টুল ছাড়িয়ে আলাই ফ্রেশ হই তারপর কক্সবাজার যাবি, ঠিক আছে? অন যা, হুতি যা, সকালবেলা তাড়াতাড়ি উঠতে হইব।
ভাইয়া হরে চলেন না আজকে দুই ভাই মিলে একটা সিনেমা দেখি। আজকে ভাইয়া টেলিভিশনে আর একটা পছন্দের সিনেমা চললো ভাইয়া, চলেন এটা দেখি।
কি সিনেমায় মারামারি সিনেমা এগুলো কেন?
আরে ভাইয়া এই সিনেমা তো মারামারি কাটাকাটি কিচ্ছু নয় ভাইয়া, হেভি সুন্দর সিনেমা।
কি সিনেমা?
জিসম 2 ভাইয়া। আরে ভাই সুন্দর সিনেমা তো, আমি তো জিসম 1 দেখছি ভাইয়া, হেভি সুন্দর। আজকে চলেন ভাইয়া আপনার লগে জিসম 2 দেখুন। আই
কিয়া কোন সিনেমা শিমুল?
জিসম 2 ভাইয়া।
এরে শিমুল, এই জিসম টু সিনেমার ভিতরে পোলা মাইয়া মিলে যে মারামারিটা করে, এই মারামারি তুই আর আমি মিলে করতে কি চাইতাম হারুম, চাইতাম হারুম।
ভাইয়া ভাইয়া ঘুমাইতাম যে
বেলাজার কোনাইকার লজ্জা নাই শরম নাই, কারে কি বলতে হবে শিক্ষাটা অন পর্যন্ত তোরে দিতাম হইলাম না আমি।
ভাইয়া, ঘুমাই গেছি
এই টিভি সকেটটা খোল।
ভাইয়া, থাক আমি সিনেমা যাইতাম না,
তুই সিনেমা চাইতি নাই চলে গেলে তুই যেটা সারা রাত মিউট করে এটা চাইবি এটা আমি বুঝি না।
থাক না ভাইয়া, আমি ঘুমাই গেছি, আমি ঘুমাই গেছি ভাইয়া।
শিমুলা সকেটটা খোল, তোর বঙ্গের গুষ্টি।
রিমোটে টাইম হয়ে গেল তো জিসম টু তোরা এমনি দিও।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।